জয় রাধে, জয় নিতাই চৈতন্য। আমরা ভগবানের কৃপায় ভগবদ্গীতার সাথে সাথে ভগবত অমৃত স্বরূপ ভগবানের লীলা এবং শাস্ত্র পুরাণ কথামৃত আস্বাদন করি। আজকে আমরা এই ভিডিওর মধ্যে আলোচনা করব যে ভগবানকে কোন ফুলের দ্বারা প্রসন্ন করা যায় বা কিসের দ্বারা ভগবান প্রসন্ন হন। গীতায় ভগবান কি বলছেন? ভগবান বলছেন যে ইয়েথা মাং প্রপদ্যন্তে স্তাং তথৈব ভজাম্যহं মম বর্ত্মানুবর্তন্তে মনুষ্যা পার্থ সর্বশঃ। অর্জুনকে বলছেন ভগবান শ্রীকৃষ্ণ যে যে আমায় যেমনভাবে ভজন করে, অর্থাৎ যে থামাং প্রপদ্যন্তে স্তাং তথৈব ভজাম্যহম, তিনিও আমার দ্বারা সেই অর্থেই ভজন করে, অর্থাৎ আমিও তার সেইভাবে ভজন করি। যদি কেউ ভগবানকে পুজো অর্থাৎ পাপ কর্মের দ্বারা করেন, তাহলে ভগবান তাকে দণ্ডরূপে, কারণ তার যা কর্ম সেই অনুযায়ী ভগবান তার প্রিয় হন। কিন্তু কেউ ভগবানের অপ্রিয় নয়, মামৈবাংশে জীবলোকে। আবার ভগবান এটিকে বলছেন যে সংসতৈব ভজাম্যহম মম বর্তমান বর্তমন্তে মনুষ্য আপার্থ সর্বথ। পার্থকে বলছেন, শ্রী অর্জুনকে বলছেন যে যিনি আমায় যেমনভাবে ভজন করে আমি তাহায় তেমনভাবে সন্তুষ্ট হই। এমন কোনো ফুল নেই, এমন কোনো পত্র নেই, এমন কোনো বিশেষ দ্রব্য নেই, কারণ সমস্তই তো ভগবতময়, ভগবানের দ্বারা সৃষ্ট। ভগবান কি বললেন? যো মাং পশ্যতি সর্বত্র সর্বং চ ময়ি পশ্যতি তস্যাম ন প্রণশ্যামি স চ মে ন প্রণশ্যতি। যে আমায় যেমনভাবে পুজো করে, যে আমায় সমস্ত জায়গায় দেখে, আবার সবার মধ্যে আমায় দেখে, তার কাছ থেকে না তো আমি দূর হই, না তো সে আমার কাছ থেকে দূর হয়। অর্থাৎ এইটি ভগবানের পূজা, এইটি ভগবানকে দেওয়া মন। অর্থাৎ আমাদের যা কিছু, আমাদের যা প্রিয়তা, যখন ভগবতময় ভগবানের উদ্দেশ্যে তাহা অর্পণ করা হবে, তখনই তা একমাত্র আমাদের আনন্দ বিধান করতে সমর্থ হবে। তখনই একমাত্র আমাদের সেই পরমানন্দ, সেই ভগবান প্রাপ্তির সম্বন্ধ হবে। তখনই আমরা ভগবানকে প্রসন্ন করতে পারবো, যখন আমরা তার অনুগত হব। এবং ভগবানও বিপরীতমুখী তাহার অনুগত হন। ভগবান ভক্তের দাস হন, ভগবান ভক্তের অনুগত হন। তাই একমাত্র ফুল তা হলো মন ভগবানে অর্পণ করা, চিত্ত ভগবানে অর্পণ করা, বুদ্ধি ভগবানে অর্পণ করা, বাক্য ভগবানে অর্পণ করা এবং সর্বোপরি শরীর ভগবানে অর্পণ করা। যখন সবই ভগবতময় হয়ে যাবে, তখন আমির অস্তিত্ব মিটে যাবে, তখন সবই ভগবতময়। তাই আশা করি এই প্রসঙ্গটি আপনাদের বোধগম্য হয়েছে। আমরা আবার পরবর্তী দিন পরবর্তী কথা নিয়ে ফিরে আসছি। প্রত্যহিক ভগবদ্গীতা ও ভগবত কথামৃত আস্বাদন করুন আমাদের সঙ্গে থেকে। ততক্ষণ জয় রাধে, জয় নিতাই চৈতন্য।